জানুয়ারি দু হাজার পঁচিশে ধনু রাশি বা ধনু লগ্নের ক্ষেত্রে অর্থনৈতিক জায়গার দিকে যদি আমরা দেখি, তাহলে এই মাসটাতে কিন্তু আর্থিক দিক থেকে একটা স্টেবল জায়গা থাকবেন। অর্থ উপার্জনের জায়গা আহামরি কিছু না বাড়লেও অর্থনৈতিক দিক থেকে সচ্ছল জায়গায় কিন্তু ধনু রাশি বা ধনু লগ্নের মানুষেরা জানুয়ারি দু হাজার পঁচিশে থাকবেন। জানুয়ারি মাসটাতে ধনুরাশি বা ধনু লগ্নের জাতক বা জাতিকাদের প্রেম জীবনে বা লাভ লাইফে কিন্তু অ্যাটেনশান বাড়ানোর প্রয়োজনীয়তা রয়েছে। অর্থাৎ প্রেম জীবনটাকে যদি ভালো করে টেক কেয়ার করতে পারেন, লাভ লাইফটাকে যদি একটু বেশি গুরুত্ব দিতে পারেন পূর্বের তুলনায়, তাহলে কিন্তু লাভ লাইফ বেশ ভালো কাটবে। কিন্তু প্রেম জীবনে যদি গুরুত্বহীনতা থাকে, তাহলে কিন্তু লাভ লাইফে জানুয়ারি দু হাজার পঁচিশে ধনু রাশি বা ধনু লগ্নের জাতক বা জাতিকারা কিছু প্রবলেম ফেস করতে পারেন। হেলথের দিক থেকে দু হাজার পঁচিশে জানুয়ারি মাসে ধনুরাশি বা ধনু লগ্নের চেস্ট ওরিয়েন্টেড কোনো প্রবলেমে আপনারা সাফার করতে পারেন। যাদের কার্ডিওভাস্কুলার প্রবলেম রয়েছে, জানুয়ারি দু হাজার পঁচিশে কিন্তু আপনাদের কার্ডিওভাস্কুলার প্রবলেম একটুখানি হলেও বেশি ভোগাতে পারে, যাদের জন্মরাশি বা লগ্ন ধনু। জানুয়ারি দু হাজার পঁচিশে ধনু রাশি বা ধনু লগ্নের ক্ষেত্রে মানসিক দিক থেকে কিছুটা মনোকষ্টের শিকার আপনারা হতে পারেন। যে কোনো দিক থেকে মানসিক ক্লেশ আপনাদের জীবনে একটুখানি হলেও কিন্তু নেমে আসতে পারে। বিস্তারিত আলোচনায় প্রবেশ করার আগে আমরা এক নজরে রেখে নেব পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ মহাকাশে নবগ্রহদের অবস্থানটি কেমন থাকছে ধনু রাশি বা ধনু লগ্নের সাপেক্ষে। নমস্কার, আমি Subhas Ranjan Bandapadhyay. আমরা আলোচনায় রয়েছি জানুয়ারি দু হাজার পঁচিশ ধনু রাশি বা ধনু লগ্নের জাতক বা জাতিকারা কেমন কাটাবেন। দেখুন, পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ মহাকাশে নবগ্রহদের অবস্থান কেমন ধনু রাশির সাপেক্ষে না আপনাদের রাশিতেই অবস্থান করছেন রবি, আপনাদের ধনস্থানে বা দ্বিতীয় অবস্থান করছেন চন্দ্রদেব, তৃতীয় অবস্থান করছেন শনি এবং শুক্র একত্রে কুম্ভ রাশিতে, চতুর্থভাবে পুরো মাসটাতেই রাহু থাকছেন, ষষ্ঠভাবে দেবগুরু বৃহস্পতি বক্রী হয়ে পুরো মাসটাতেই অবস্থান করছেন, অষ্টমভাবে অবস্থান করছেন মঙ্গল, দশমভাবে কেতু অবস্থান করছেন, দ্বাদশভাবে অবস্থান করছেন বুধ। কি ঘটতে পারে ধনু রাশি বা ধনু লগ্নের ক্ষেত্রে? প্রথমেই যে জায়গাটা ধনু পাবেন সেটা হচ্ছে এই মাসটাতে যদি চাকরির ইন্টারভিউ থাকে তাহলে কিন্তু ইন্টারভিউতে আপনাদের রেট অফ সাকসেস অনেকটাই বাড়বে। যারা বিগত মাসগুলোতে চাকরির একাধিক ইন্টারভিউ দিচ্ছিলেন কিন্তু কিছুতেই সেই ইন্টারভিউতে আপনারা সিলেক্টেড হচ্ছিলেন না, জানুয়ারি দু হাজার পঁচিশে কিন্তু তার পসিবিলিটিস অনেকটাই বাড়বে। এই মাসটাতে আপনাদের পার্সোনালিটির জায়গাটা অনেকটাই উন্নত হবে।
এবং এই ব্যক্তিত্বের বিকাশের কারণে একাধিক না করতে পারা কাজকর্মগুলোকেও করতে সক্ষম হবেন। অষ্টমপতি রবি মাসের শুরু থেকে কিন্তু আপনাদের রাশিতেই অবস্থান করছেন। এর ফলে জানুয়ারির শুরু থেকে মাঝামাঝি এই যে সময়টা, হেলথের জায়গাটাতে কিন্তু ধনুরাশি বা ধনুলগ্নের একটু বেশি যত্নবান হওয়া দরকার। পুরো মাসটাতেই রাহু চতুর্থভাবে অবস্থান করছেন। যারা বাসস্থান পরিবর্তন করতে চাইছিলেন কিন্তু পারছিলেন না, এই সময়টাতে আপনারা বাসস্থান পরিবর্তন করতে সক্ষম হবেন। ধনুরাশি বা ধনুলগ্নে যে সমস্ত জাতক বা জাতিকা বাড়িঘর বিক্রি করার জন্য দীর্ঘদিন ধরে চেষ্টা করছিলেন কিন্তু কিছুতেই সেটা পেরে উঠছিলেন না, জানুয়ারি মাসে কিন্তু হঠাৎ করে বাড়িঘর বিক্রি করতে পারার মতন কিছু সুযোগ আপনারা পেতে পারেন এবং যে সমস্যাগুলোর মধ্যে পড়ছিলেন বারবার বাড়ি বিক্রি করতে গিয়ে, সেই সমস্যাগুলো কিন্তু অনেকটাই দূরীভূত হবে। যারা প্রেম জীবনে রয়েছেন এই মাসটাতে প্রণয়মূলক জীবনে কিন্তু একটুখানি হলেও জটিলতা বাড়তে পারে। প্রেম জীবনে কিছুটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আপনারা থাকতে পারেন, কনফিউশন একটু বাড়বে। এই মাসটাতে লাভ লাইফে যদি খুব সতর্কভাবে না এগোন তাহলে কিন্তু আপনাদের মানসিক শান্তি বিঘ্নিত হতে পারে। সবথেকে বড় কথা যে এই মাসটাতে প্রেম জীবনে বাইরের লোকেদের কিছু নেগেটিভ প্রভাবের কারণে প্রেম জীবনে কিছুটা অশান্তি তৈরি হতে পারে। তৃতীয় ব্যক্তির একটা ভূমিকা থাকবে আপনাদের লাভ পার্টনারের সাথে ভুল বোঝাবুঝি তৈরি করার ক্ষেত্রে। এই মাসটাতে খাবার দাবারের ক্ষেত্রে আপনাদের একটু বেশি সচেতন থাকা দরকার। খাবার থেকে কোনো সংক্রমণ এবং সেই সংক্রমণ থেকে বড় ধরনের কোনো শারীরিক অসুস্থতা ধনুরাশি বা ধনুলগ্নের ক্ষেত্রে জানুয়ারি দু হাজার পঁচিশে কিন্তু ঘটতে পারে। পড়াশোনার ক্ষেত্রে এই মাসটা বেশ ভালো, শিক্ষা জীবনে একটা বেশ ভালো উন্নতি করতে পারবেন। স্পেশালি যারা ইঞ্জিনিয়ারিং ফিল্ডে রয়েছেন, যারা টেকনিক্যাল এডুকেশনে রয়েছেন অথবা যারা যে কোনো ধরনের প্রফেশনাল কোর্স নিয়ে পড়াশোনা করছেন, জানুয়ারি দু হাজার পঁচিশে আপনারা বেশ ভালো রেজাল্ট আশা করতে পারেন। এই মাসটাতে হেলদি ফুডের প্রতি আকর্ষণ যদি বাড়াতে পারেন তাহলে হেলথ সেক্টরটাকে অনেকটাই সিকিওর করতে পারবেন। এই মাসটাতে আপনাদের যে জায়গাটাতে একটু বেশি ধ্যান দেওয়ার প্রয়োজন পড়বে সেটা হচ্ছে ফান্ড ম্যানেজমেন্ট। ফান্ড ম্যানেজমেন্ট যদি নিজের হাতে করতে পারেন জানুয়ারি দু হাজার পঁচিশে ধনুরাশি বা ধনু লগ্নের জাতক বা জাতিকারা, তাহলে অত্যন্ত ভালো ফল পাবেন। কিন্তু এই ফান্ড ম্যানেজমেন্টের বিষয়টা যদি আপনারা অন্য ব্যক্তির উপর নির্ভরশীল হয়ে পড়েন তাহলে দেখা যাবে অপর ব্যক্তির ভুল সিদ্ধান্তের কারণে আপনাদেরকে কিছু খেসারত গুনতে হতে পারে। ব্যক্তিগত ক্ষেত্রে এবং পেশাগত ক্ষেত্রে জানুয়ারি দু হাজার পঁচিশে পূর্বের মাসগুলোর তুলনায় একটু বেশি গোপনীয়তা বজায় রাখার প্রয়োজন রয়েছে। কোনোভাবেই আপনাদের ব্যক্তিগত পরিকল্পনা অথবা ব্যক্তিগত কোনো তথ্য অপর ব্যক্তির সাথে শেয়ার করা কিন্তু এই মাসটাতে উচিত হবে না। তা না হলে কিন্তু আপনারা প্রতারণার শিকার হতে পারেন বা তঞ্চকতার শিকার হতে পারেন। আর্থিক লেনদেনের ক্ষেত্রেও এই মাসটাতে সতর্কতা বাড়ানো প্রয়োজন, না হলে ফাইন্যান্সিয়াল ফ্রডের মধ্যে আপনারা পড়তে পারেন। ধনুরাশি বা ধনু লগ্নের জাতক বা জাতিকাদের ফ্যামিলি লাইফে কিছুটা বিবাদ, দ্বন্দ্ব, অশান্তির পরিবেশ তৈরি হতে পারে, আর এই কারণে একটুখানি হলেও কিন্তু মানসিক শান্তি ভঙ্গ হতে পারে। তবে পেশাগত জীবন এবং ব্যবসার ক্ষেত্রে হঠাৎ কোনো অর্থপ্রাপ্তির কারণে মানসিক আনন্দ লাভ করতে পারেন। জানুয়ারি দু হাজার পঁচিশে সমাজে উচ্চ পদে আসীন এইরকম কোনো ব্যক্তির দ্বারা বড় ধরনের বেনিফিট আপনারা পেতে পারেন। খুব প্রভাবশালী ব্যক্তির দ্বারা এই মাসটাতে ধনুরাশির বা ধনু লগ্নের মানুষজনেরা উপকৃত হতে পারে। জানুয়ারি দু হাজার পঁচিশে ধনুরাশি বা ধনু লগ্নের জাতক বা জাতিকাদের মায়ের শরীর স্বাস্থ্য আপনাদের টেনশানে ফেলতে পারে। এখন আমরা দেখে নেব যে তিনটে নক্ষত্রকে নিয়ে ধনুরাশি গঠিত, সেই নক্ষত্রের জাতক বা জাতিকা যারা রয়েছেন তারা জানুয়ারি দু হাজার পঁচিশ কেমন কাটাবেন। যাদের জন্ম নক্ষত্র মূলা, এই মাসটাতে কিন্তু মাথা ঠান্ডা রাখতে না পারলে কিছু সমস্যায় পড়তে পারেন। মাথা গরম করার কারণে বেশ কিছু অশান্তির পরিবেশ বা সমস্যা আপনারা নিজেরাই তৈরি করে ফেলতে পারেন মূলা নক্ষত্রের জাতক বা জাতিকারা। বাবা মার শরীর স্বাস্থ্যের কারণে মানসিক দিক থেকে একটুখানি হলেও চাপ বাড়তে পারে। জানুয়ারি দু হাজার পঁচিশে মূলা নক্ষত্রের জাতক বা জাতিকাদের আচরণের মধ্যে কিন্তু একটা অ্যাগ্রেসিভনেস তৈরি হতে পারে, যদিও এই অ্যাগ্রেসিভনেস আপনাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভলি কাজ করবে। অর্থাৎ এমন কিছু কাজ যে কাজগুলো করতে গেলে আচরণের মধ্যে উগ্র থাকাটা দরকার ছিল, সেই জায়গাটা আপনারা পাবেন। আর এই উগ্রতার কারণেই দেখবেন অনেক জটিল কাজকেও আপনারা সমাধান করতে পারবেন। আধ্যাত্মিকতা মূলা নক্ষত্রের জাতক বা জাতিকাদের জানুয়ারি দু হাজার পঁচিশে অনেকটাই বাড়বে। আপনারা একাধিক রিলিজিয়াস কাজকর্মের সঙ্গে যুক্ত থাকতে পারেন। যারা ধর্মীয় প্রতিষ্ঠানের সাথে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে যুক্ত রয়েছেন, এই মাসটাতে দেখবেন আপনাদের মধ্যে একটা জব স্যাটিসফ্যাকশান থাকবে, আপনারা আপনাদের কর্মের কদর পেতে পারেন। সোশ্যাল ওয়ার্ক বা সামাজিক কাজকর্মের প্রতি এই মাসটাতে আকর্ষণ অনেকটাই বাড়বে। সামাজিক কর্মে দেখবেন ভালো সাফল্য পেতে পারেন আপনারা। মূলা নক্ষত্রে জাতক বা জাতিকাদের জানুয়ারি দু হাজার পঁচিশে বিবাহের একাধিক যোগাযোগ তৈরি হতে পারে, হঠাৎ করে বিবাহ স্থির হতে পারে। যাদের জন্ম নক্ষত্র মূলা, তারা যদি মনে করেন জানুয়ারি দু হাজার পঁচিশকে আর একটু প্রমোট করবেন বা এই মাসটাকে আরেকটু বেশি করে এনজয় করবেন, তাহলে আপনারা প্রত্যেক দিন যদি গণেশজির মন্ত্র একশো আটবার করে জপ করতে পারেন, তাহলে জানুয়ারি দু হাজার পঁচিশকে মূলা নক্ষত্রের জাতক বা জাতিকারা বেশ ভালোভাবে কাটাতে পারবেন।
যাদের জন্ম নক্ষত্র পূর্বষাঢ়া, এই মাসটাতে কিন্তু ফিজিক্যাল প্রবলেম একটু বাড়তে পারে, কিছু শারীরিক সমস্যা, মানসিক দুশ্চিন্তা বাড়াতে পারে, ঠান্ডাজনিত কিছু সমস্যা এই মাসটাতে আপনাদের ভোগাতে পারে। দাম্পত্য জীবনে কিছু অকারণ দাম্পত্য বিরোধের মুখোমুখি আপনারা হতে পারেন। মায়ের শরীর স্বাস্থ্য একটুখানি হলেও কিন্তু আপনাদের সাফার করাতে পারে। অর্থনৈতিক দিক থেকে এই মাসটা কিন্তু অত্যন্ত ভালো, উপার্জন বৃদ্ধি পেতে পারে। যাদের অস্থির কোনো সমস্যা বা হাড়ের কোনো প্রবলেম রয়েছে, জানুয়ারি মাসটাতে কিন্তু সেই অস্থির সমস্যা বাড়তে পারে। সামাজিক জীবনে অকারণে কিছুটা ভোগান্তির শিকার হতে পারেন। জানুয়ারি দু হাজার পঁচিশে পূর্বষাঢ়া নক্ষত্রে জাতক বা জাতিকাদের আইনি ঝামেলা একটুখানি হলেও কিন্তু আপনাদেরকে বেকায়দায় ফেলতে পারে। যাদের জন্ম নক্ষত্র পূর্বষাঢ়া, তারা যদি মনে করেন জানুয়ারি দু হাজার পঁচিশকে আর একটু প্রমোট করবেন, তাহলে ওম লক্ষ্মীনারায়ণ নম একশো আটবার প্রত্যেক দিন যদি জপ করতে পারেন, তাতে করে কিন্তু দু হাজার পঁচিশ সালের প্রথম এই মাসটাকে আপনারা অনেক বেশি এনজয় করতে পারবেন। যাদের জন্ম নক্ষত্র উত্তরষাঢ়া, তারা কিন্তু জানুয়ারি দু হাজার পঁচিশে রাজনৈতিক জীবনে বেশ ভালো একটা ফল পাবেন। যারা অ্যাক্টিভলি পলিটিক্সের সাথে যুক্ত, তারা জানুয়ারি মাসে একাধিক শুভ পরিবর্তন পেতে পারেন। মেজাজ হারানোর কারণে সম্পর্কের জায়গাগুলোতে একটুখানি হলেও প্রবলেম হতে পারে। আর্থিক দিক থেকে এই মাসটি কিন্তু অত্যন্ত শুভ, অর্থ উপার্জন বৃদ্ধি পাবে। হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ উত্তরষাঢ়া নক্ষত্রে জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু রয়েছে। অসামাজিক বা অনৈতিক কাজকর্মের মধ্যে যদি কোনোভাবে যুক্ত হয়ে পড়েন, সেটা কিন্তু আপনাদের একটু সমস্যায় ফেলতে পারে। উত্তরষাঢ়া নক্ষত্রে জাতক বা জাতিকারা জানুয়ারি দু হাজার পঁচিশে কিছুটা হলেও প্রতিষ্ঠার মুখ দেখতে পাবেন। যারা দীর্ঘদিন ধরে নিজেদেরকে একটা প্রতিষ্ঠার জায়গায় নিয়ে যেতে চাইছিলেন কিন্তু পারছিলেন না, জানুয়ারি দু হাজার পঁচিশে কিন্তু উত্তরষাঢ়া নক্ষত্রের জাতক বা জাতিকাদের একটা স্ট্রং পসিবিলিটি রয়েছে নিজেদেরকে প্রতিষ্ঠিত জায়গা দেখতে পাওয়ার। যারা লাভ লাইফে রয়েছেন, সংবেদনশীলতা বাড়াতে হবে, না হলে কিন্তু লাভ লাইফকে নিয়ে একটুখানি হলেও সমস্যায় পড়তে পারেন। কিন্তু সংবেদনশীলতা বাড়াতে পারলে লাভ লাইফকে একটা উন্নত উন্নত জায়গায় নিয়ে যেতে সক্ষম হবেন। এই মাসটাতে উত্তরষাঢ়া নক্ষত্রে জাতক জাতিকারা একাধিক চ্যালেঞ্জ মোকাবিলা করতে সক্ষম হবেন। আত্মক্ষমতা বা কনফিডেন্সের জায়গাটা এই মাসটাতে বেশ কিছুটা বাড়বে উত্তরষাঢ়া নক্ষত্রে জাতক বা জাতিকাদের। আর এই আত্মক্ষমতা বা মনোবলকে কাজে লাগিয়েই একাধিক জটিল সমস্যার মোকাবিলা করতে উত্তরষাঢ়া নক্ষত্রে জাতক বা জাতিকারা জানুয়ারি দু হাজার পঁচিশে সক্ষম হবেন।
যাদের জন্ম নক্ষত্র উত্তরাষাঢ়া, তারা যদি মনে করেন জানুয়ারি দু হাজার পঁচিশকে একটু প্রমোট করবেন বা বেশি এনজয় করবেন, তাহলে এই মাসটাতে প্রত্যেক দিন আপনাদের নিয়মিত সূর্য অর্ঘ্য দেওয়া উচিত। প্রত্যেক দিন যদি সূর্য অর্ঘ্য দিতে পারেন তাহলে কিন্তু জানুয়ারি দু হাজার পঁচিশকে উত্তরাষাঢ়া নক্ষত্রের জাতক বা জাতিকারা অনেক বেশি এনজয় করতে সক্ষম হবেন। আজকের মতো অনুষ্ঠান এখানেই শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার।